আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল উত্তরায় নিজ বাসায় খুন হয়েছেন। হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল সাইফুর রহমান খুন হয়েছেন। সোমবার দশই মার্চ রাতে উত্তরায় তার নিজ বাসায় খুন হয়েছেন তিনি। তার লাশ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এরপর জানাবো, আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে অবাধ ও সুষ্ঠু, গার্ডিয়ানকে বললেন প্রধান উপদেষ্টা। গত বছরের জুলাই আগস্টে অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর ছয় মাস পার করেছেন তিনি। এদিকে মেয়েদের পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য ও ভিডিও করা সেই কন্টেন্ট ক্রিয়েটর খালিদ গ্রেপ্তার। বিভিন্ন সময় নারীদের অশালীন অঙ্গভঙ্গির মাধ্যমে উত্ত্যক্ত করা কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ খালিদ মাহমুদ হৃদয় খানকে গ্রেপ্তার করেছে সাভার থানা পুলিশ। সোমবার দশই মার্চ বিকাল চারটায় সাভারের আমিনবাজার থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবারে জানাবো, এবার রাজধানীর গুলশানে দশ বছরের শিশুকে ধর্ষণ, যা জানা গেল। মাগুরায় আট বছরের ধর্ষণের ঘটনায় যখন পুরো দেশ স্তম্ভিত, তখন এবার রাজধানীর গুলশানে দশ বছরের বয়সী এক শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে। সোমবার দশই মার্চ দুপুর একটার দিকে শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য মাদ্রাসা পড়ুয়া ওই শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার ওসিসিতে ভর্তি করা হয়েছে। এদিকে গুলি করে পাকিস্তানি দুই পুলিশ কর্মকর্তাকে হত্যা। গুলি করে দুইজন পাকিস্তানি পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। আজ খাইবার পাখতুনখোয়া প্রদেশে কোহাত শহরের তান্ডাবাদ রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত দুই কর্মকর্তা কাউন্টার টেররিজম ডিপার্টমেন্ট সিডিডি তে কাজ করতেন। এবং সর্বশেষ জানাবো, মার্কিন পতাকাবাহী তেল ট্যাঙ্কার ও পণ্যবাহী জাহাজের মধ্যে ব্যাপক সংঘর্ষ, ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ইংল্যান্ডের পূর্বাঞ্চলীয় উপকূল মার্কিন পতাকাবাহী জ্বালানি তেল ও একটি পণ্যবাহী জাহাজের মধ্যে সংঘর্ষের ঘটনায় এতে দুই জাহাজে আগুন লেগে গেছে। সোমবার দশই মার্চ এই ঘটনা ঘটে। ইংলিশ পোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, জাহাজ থেকে বত্রিশ জনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে, তবে বাকিদের অবস্থা এখনও জানা যায়নি। খবর সিবিসি নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল উত্তরায় নিজ বাসায় খুন। হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল সাইফুর রহমান খুন হয়েছেন। তার লাশ রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। রোববার নয় মার্চ দিবাগত রাতে রাজধানীর উত্তরখানে নিজ বাসা থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে লেকভিউ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সোমবার বিকেলে স্থানীয় হাসপাতালে মরদেহের সুরতহাল করে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানোর উদ্যোগ নেয় পুলিশ। উত্তরখান থানার ওসি জিয়াউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। উত্তরখান থানার উপপরিদর্শক এসআই জাহিদুল হাসান গণমাধ্যমকে বলেছেন, স্থানীয় সংবাদের ভিত্তিতে সোমবার বিকালের দিকে উত্তরখান এলাকায় লেকভিউ হাসপাতাল থেকে শান্তিনগর এলাকায় অবস্থিত হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপালের মৃতদেহ উদ্ধার করা হয়। তার মুখমণ্ডল সহ সারা শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। জাহিদুল হাসান জানান, প্রাথমিকভাবে জানা গেছে গত ছয় মাস যাবৎ তিনি উত্তরখান মাজার রোড পুরানপাড়া এলাকায় একটি ফ্ল্যাটে একাই থাকতেন। আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, দুই দিন আগে তার বাসায় মেহমান আসে। এদের মধ্যে একজন ছেলে, একজন মেয়ে। ঘটনার পর থেকে তাদের আর পাওয়া যাচ্ছে না। স্থানীয় লোকজন ভাইস প্রিন্সিপালকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে লেকভিউ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে অবাধ সুষ্ঠু, গার্ডিয়ানকে ডক্টর ইউনূস। গত জুলাই আগস্টে অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের ছয় মাস পর পার করেছেন তিনি। এই গত ছয় মাসে তাকে বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে হয়েছে, যা তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের সঙ্গে কথা বলেছেন। বিশেষ করে আগামী নির্বাচন কেমন হবে তা নিয়ে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। গার্ডিয়ানকে ডক্টর ইউনূস বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আর এই নির্বাচন হবে গত কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। তবে দ্য গার্ডিয়ানকে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গত আগস্টে বাংলাদেশে ফিরে আসেন তখন তাকে স্বাগত জানায় বিধ্বস্ত এক দেশ। রাস্তাগুলো তখনও রক্তাক্ত লাল। মর্গে স্তূপ করা ছিল হাজার হাজার প্রতিবাদী শিশুর লাশ, যাদের গুলি করে হত্যা করেছে পুলিশ। পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্র নেতৃত্বাধীন এক বিপ্লবে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। নাগরিকদের প্রতিশোধের ভয়ে হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যান হাসিনা, আর বিদেশে বসে ষড়যন্ত্র করছেন।
মেয়েদের পোশাক নিয়ে আপত্তিকর ভিডিও বানানোর অপরাধে কন্টেন্ট ক্রিয়েটর খালিদ গ্রেপ্তার। বেশ কয়েকদিন সারা দেশে ধর্ষণের হার বৃদ্ধি পেয়েছে। সারা দেশব্যাপী মেয়েরা অনিরাপদ বোধ করছেন। এরই মাঝে আবার সারা দেশে অনেকেই নিজে দায়িত্ব নিয়ে হিন্দু মেয়েদেরকেও পর্দাশীল করানোর চেষ্টা করছেন, যা কোনোভাবেই কাম্য নয়। এমনই এক কন্টেন্ট ক্রিয়েটর যিনি রাস্তাঘাটে পাগলের বেশ ধরে মেয়েদেরকে হেনস্থা করছেন। কাউকে কাউকে তিনি বলছেন যে তারা হিজাব পরেনি কেন, তারপর তারা বলছেন আমরা তো হিন্দু, হিজাব পরব কেন? সে বলছে আপনি হিন্দু হন আর যেই হন, রাস্তাঘাটে হিজাব পরে বের হবেন। এভাবে জোর করে মেয়েদেরকে হেনস্থা করা হচ্ছে। লাঠি হাতে নিয়ে তিনি ভয়ভীতি দেখাচ্ছেন। স্কুল কলেজের সামনে থেকে মেয়েদেরকে ধরে তিনি নানাভাবে ভৎসনা করছেন এবং সেই কন্টেন্টগুলো ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করছেন। এই অপরাধে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাষ্ট্রের আইন শৃঙ্খলা অবনতি করতেই মূলত চক্রান্ত করছিলেন তিনি বলে জানা গেছে। অবশেষে এই কন্টেন্ট ক্রিয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ঢাকায় সন্ধ্যা ছয়টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে তিনি ঢাকার সাভার এলাকায় বসবাস করেন। কন্টেন্ট ক্রিয়েটর খালিদ তিনি তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো শেয়ার করেন। সেখানে তিনি বিভিন্ন আপত্তিকর বক্তব্য তুলে ধরেছেন, যেখানে তিনি বলেছেন যে হিজাব ছাড়া বের হলে মেয়েদেরকে তিনি ধর্ষণ করবেন। তার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় কতটা বিকৃত মস্তিষ্কের এই কন্টেন্ট ক্রিয়েটর। অবশেষে তাকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির সদস্যরা। রাজধানী ঢাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবার রাজধানী গুলশানে দশ বছরের শিশুকে ধর্ষণ, যা জানা গেল। মাগুরায় ধর্ষণ কাণ্ডে সারা দেশ তোলপাড়। মাগুরায় আট বছরের শিশুকে তার বোনের বাড়ি থেকে ধর্ষণ করা হয়েছে। বিষয়টি নিয়ে সারা দেশব্যাপী কঠোর সমালোচনা হচ্ছে। পাশাপাশি সারা দেশব্যাপী ব্যাপক আন্দোলন শুরু হয়েছে। শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল কলেজে আন্দোলন করছেন। এরই মধ্যে আবার ঢাকায় নতুন করে একটি ধর্ষণের খবর পাওয়া গেছে। সেটি হচ্ছে রাজধানীর মিরপুরে দশ বছরের একজন ধর্ষিতা হয়েছেন। সোমবার দশই মার্চ দুপুর একটার দিকে শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য মাদ্রাসা পড়ুয়া ওই শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। এর আগে রোববার নয় মার্চ বেলা এগারোটার দিকে গুলশানের বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের একটি ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। ইতিমধ্যে ওই ঘটনায় অভিযুক্ত গাড়ি চালক সজল হোসেন পলাশ চল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। গুলশান থানার উপপরিদর্শক এসআই নাইমুদ্দিন সুজন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, শিশুটি তার মায়ের সঙ্গে গুলশানের বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের একটি ভাড়া বাসায় থাকেন। স্থানীয় একটি মাদ্রাসার পড়ুয়া ওই শিশুটির বাবা মারা গেছেন, তার মা অন্যের বাসায় কাজ করেন। এসআই নাইমুদ্দিন আরও জানান, আগে শিশুটির মায়ের সঙ্গে থাকতেন। এই সুযোগে একা বাসায় থাকার কারণে জোরপূর্বক শিশুটিকে ধর্ষণ করে চলে যায়। পরবর্তী কাজ থেকে ফিরে তার মা বাসায় আসলে সবকিছু খুলে বলে শিশুটি। এক পর্যায়ে গুলশান থানায় গিয়ে মামলা করেন ভুক্তভোগী শিশুটির মা। এস আই নাইমুদ্দিন আরও বলেছেন, মামলার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই অভিযুক্ত সজলকে গ্রেপ্তার করা হয়েছে। ওই সঙ্গে ভুক্তভোগী শিশুটির শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ ও সিসিতে ভর্তি করা হয়েছে।